অবশেষে আইনি জটিলতা কাটিয়ে সব মামলা থেকে খালাস পেলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এর ফলে তার দেশে ফেরার পথ সুগম হয়েছে। দীর্ঘ আইনি লড়াই শেষে সকল অভিযোগ থেকে অব্যাহতি পাওয়ার পর তার সমর্থক ও শুভানুধ্যায়ীদের মধ্যে আনন্দের বন্যা বইছে। বসুন্ধরা গ্রুপের পরিচালক ইঞ্জিনিয়ার সাব্বির হত্যা মামলা থেকে দায়মুক্তির উদ্দেশ্যে ঘুষ লেনদেনের অভিযোগে করা মামলা থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরসহ আটজনকে বেকসুর খালাস দিয়েছেন আদালত। বৃহস্পতিবার সকালে বিশেষ জজ আদালত তিনের বিচারক এ রায় ঘোষণা করেন। এর ফলে বিচারিক আদালতে তারেক রহমান ও বাবরের বিরুদ্ধে আর কোনো মামলা নেই বলে জানিয়েছেন বিএনপির আইনজীবীরা। বিএনপির আইনজীবী বোরহানউদ্দিন জানিয়েছেন, আসামিদের বিপক্ষে কোনো সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করতে পারেনি দুদক, তাই তাকে খালাস দিয়েছে আদালত। ফলে বিচারিক আদালতে তারেক রহমান ও বাবরের বিরুদ্ধে আর কোনো মামলা নেই। এতে তারেক রহমানের দেশে ফিরে রাজনীতি করতে আর কোনো বাধা নেই। মামলার অভিযোগপত্রে বলা হয়েছে, বসুন্ধরা গ্রুপের পরিচালক ইঞ্জিনিয়ার সাব্বির হত্যা মামলার আসামি সাফিয়াত সোবহান সানভীরকে দায়মুক্তির উদ্দেশ্যে একুশ কোটি টাকা ঘুষ গ্রহণ করা হয়। এতে এক এগারোর সময় বাদী হয়ে মামলা করে দুর্নীতি দমন কমিশন। তারেক রহমানের বিরুদ্ধে থাকা মামলাগুলোর মধ্যে ছিল দুর্নীতি, অর্থ পাচার, রাষ্ট্রদ্রোহের মতো গুরুতর অভিযোগ। এসব মামলার মধ্যে কয়েকটি মামলা নিম্ন আদালতে বিচারাধীন ছিল, কয়েকটি উচ্চ আদালতে এবং কয়েকটি তদন্তাধীন ছিল। সুমনা মোস্তফা, probash khabor।